তীব্র তাপদাহ, দায়িত্বে অনড় ট্রাফিক পুলিশ। কিছুটা স্বস্তি দিতে বাজার কমিটির পক্ষ থেকে ছাতা ও জলের বোতল ট্রাফিক পুলিশকে। জ্যৈষ্ঠের শেষে এবং আষাঢ়ের শুরুতে জেলার বিভিন্ন অঞ্চলে বইছে তীব্র তাপদাহ। সড়কের শক্ত পিচ গলে হয়েছে নরম। প্রচণ্ড রৌদ্রের তাপে হাঁসফাঁস অবস্থা। জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এমন পরিস্থিতিতেও সড়কে নিস্তার নেই ট্রাফিক পুলিশের। রৌদ্রের খরতাপেও যান চলাচল নিয়ন্ত্রণ করে সাধারণ মানুষকে নিশ্চিন্তে রাস্তা পারাপার করার দায়িত্বে অনড় রয়েছেন তারা। এদিন সোমবার মেমারি থানার দেবীপুর জিটি রোড বাজারে গরমের সময় রোদে দাঁড়িয়ে ট্রাফিকের ডিউটি করতে দেখা গেল এক সিভিক ভলেন্টিয়ারকে। প্রচণ্ড গরমের মধ্যে সূর্যের তাপকে মাথায় নিয়ে সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়াদের নিশ্চিন্তে নিরাপদে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করে রাস্তা পার করে দিচ্ছেন এই সিভিক ভলেন্টিয়ার। আর এই দেখে হাতে ছাতা ও ঠান্ডা পানীয় জলের বোতল দিয়ে এগিয়ে এলেন দেবীপুর জিটি রোড বাজার কমিটির গুরুত্বপূর্ণ সদস্যরা এবং একটি ছাতা ও ঠান্ডা জলের বোতল তুলে দিলেন ওই কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের হাতে।
আজকে কি করলেন?
আজকে প্রচণ্ড মানে যেহেতু গ্রীষ্মকাল সময় প্রচণ্ড রোদ্দুর, এমতো অবস্থায় আমাদের স্কুলে এখানে বহু ছেলেমেয়েরা পার হয়। একজন ট্রাফিক পুলিশ এসে ট্রাফিক মানে কন্ট্রোল করছিলেন, মেমারি থানার ট্রাফিক কন্ট্রোল করছিলেন,
মেমারি থানার ট্রাফিক পুলিশ।
ডিউটি ভালো,
ডিউটি খুব সুন্দর ডিউটি করছিলেন। সেই পরিপ্রেক্ষিতে প্রচণ্ড রোদ্দুরের জন্যে যে ট্রাফিকটা ছিলেন তার হাতে আমরা বাজার কমিটির তরফ থেকে এক বোতল ঠান্ডা জল আর একটা ছাতা উপহার স্বরূপ দিলাম, তার মানে ট্রাফিক খুব সুন্দর করার জন্য। আর বিশেষ করে প্রশাসনের কাছে আমাদের একটাই অনুরোধ, দেবীপুর বাজার কমিটির পক্ষ থেকে এই এলাকার মানে অনেক কয়েকটা গ্রাম মিলিয়ে, যেহেতু আমাদের এইখানে দুটো হাই স্কুল আছে, একটা গার্লস হাই স্কুল আছে, একটা বয়েজ হাই স্কুল আছে, এখানে বহু ছেলেমেয়েরা এই মেন জিটি রোড পারাপার হতে হয়। প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ, তারা যেন এই স্কুলের টাইমটা অন্ততপক্ষে সবসময় এখানে ট্রাফিকটা আমাদের খারাপ দেওয়ার জন্য আমাদের বাজার কমিটির তরফ থেকে অনুরোধ করা হচ্ছে।
মানে স্কুল টাইমে, স্কুল যাওয়ার সময় এবং স্কুল ছুটির সময়।
হ্যাঁ, স্কুল যাওয়ার সময় আর বিশেষ করে ছুটির সময় এই দুটো টাইমে আমরা প্রশাসন এই দুটো টাইমে থাকে।
এখন তো থাকে এই দুটো টাইমে।
আবার কিছু কিছু সময় হয়তো দেখা গেল আসে না, কোনো অসুবিধা থাকতে পারে, প্রশাসনিকের ব্যাপার। তবুও বিশেষ করে অনুরোধ যেন এই দুটো টাইম অবশ্যই দেয়, সেই জন্য প্রশাসনের কাছে বিশেষ করে আমাদের অনুরোধ বাজার কমিটির পক্ষ থেকে।
না অবশ্যই দেয়, আবেদন বা অনুরোধ।
যা কারণ হচ্ছে এই এলাকার বহু গ্রাম থেকে ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সাইকেলে করে যাতায়াত করে, হ্যাঁ, রোড পারাপার হয়, সেই হিসেবে অনুরোধ এটাই প্রশাসনের
পারাপার করে, রোড পারাপার করে।
আপনার নাম?
কাছে। আমার নাম হচ্ছে শেখ নাসের আলী,
আপনি এ বাজার কমিটির কে?
বাজার কমিটির আমি বর্তমান সেক্রেটারি।
দেবীপুর বাজার কমিটির এই উদ্যোগে খুশি হলেন ওই কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারও এবং দেবীপুর জিটি রোড বাজার কমিটির পক্ষ থেকেও মেমারি তোমার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানানো হয়। এবং দেবীপুর জিটি রোড মোড়ে বিশেষ করে স্কুল যাওয়ার সময় এবং স্কুল ছুটির সময় ট্রাফিকের ব্যবস্থা যেন বরাবর থাকে, এই আবেদন মেমারি থানার পুলিশ প্রশাসনের কাছে রাখলেন দেবীপুর বাজার কমিটির সম্পাদক শেখ নাসের আলী।